কিছুদিন ধরে ভর্তা দিয়ে খুব ভাত খেতে ইচ্ছে করছিল, বাট কি ভর্তা করব, একটা আনকমন ভর্তা করব চিন্তা করছিলাম। তাই আজকে মনে হলো ফ্রিজে কয়েক টুকরা পাঙ্গাস মাছ আছে আর খাওয়াও হচ্ছে না, সো এটা দিয়ে একটু ভর্তা বানালে কেমন হয়। তো যেই ভাবা সেই কাজ, পাঙ্গাস মাছ বেশি ছিল না, তিন চার টুকরা ছিল। তো বের করে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর কয়েক টুকরা লেবু দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিলাম, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে ধনের পাতা, শুকনা মরিচ আর কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে রেডি করে রেখেছি। আর মাছটা সেদ্ধ করার পর একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। এখন সুন্দর করে চটকে নিচ্ছি, কারণ মাছটা সুন্দর করে চটকাতে হবে। আর তেলের যে অংশগুলো থাকে সেই অংশগুলো অবশ্যই সরিয়ে ফেলতে হবে, নাহলে কিন্তু ভর্তা করলে ভালো লাগবে না খেতে। সো আমি তেল তেল যে অংশগুলো আছে সেগুলো সরিয়ে মাছটা খুব সুন্দর করে চটকে রাখলাম। আর এদিকে বাকি প্রসেসগুলো আমি রেডি করে ফেলতেছি। প্রথমে হচ্ছে কড়াইটা সুন্দর করে গরম করে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে এক এক করে শুকনা মরিচ দিব। শুকনা মরিচটা একটু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, যাতে করে খুব সুন্দর করে মানে ভাজা ভাজা হয় আর একটু স্মেলও বের হয়। তো আগে শুকনো মরিচটা সুন্দর করে দিয়ে লাল লাল করে ভেজে তারপরে হচ্ছে এক এক করে আমি একটু সামান্য পরিমাণ রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচও দিয়েছি। কেউ যদি চান দিতে পারেন, আর যদি ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে অ্যাভয়েড করতে পারেন। অল্প মরিচ দিয়ে করলেও খেতে ভালো লাগবে, বাট ভর্তা যেহেতু একটু বেশি ঝাল ঝাল না হলে কিন্তু ভর্তা ভর্তা ভাবটাই আসে না। আর তারপরে আমি তেলটার মধ্যে পেঁয়াজটা ভাজার পরে আমি মাছটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি, মানে থামা যাবে না কিন্তু, নাড়াচাড়া করতেই থাকতে হবে। সাথে সামান্য লবণ দিয়ে দিলাম, আর লবণ তো স্বাদ মতো যে যার পছন্দ মতো দিয়ে ফেলবেন। সো ভাজতে ভাজতে তো আমার হাত ব্যথা হয়ে গেল, বাট ভাজা বন্ধ করা যাবে না, প্রায় পাঁচ মিনিট ধরে ভাজতেই হবে। এরপরে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম, তারপরে আবার একটু নাড়াচাড়া করে নামিয়ে রাখলাম। আপনারা কিন্তু এভাবেও খেতে পারেন, বাট এক্সট্রা টেস্টের জন্য কিন্তু আমি আবার একটু পেঁয়াজ নিয়েছি আর তিনটা চারটা শুকনা মরিচ সুন্দর করে ভেজে আবার শুকনা আর সরিষার তেলটা অ্যাড করে আবার একটু হাতে মেখে নিচ্ছি। কারণ এভাবে করলে কি হবে, পেঁয়াজের একটা সুন্দর ফ্লেভার আসবে, কাঁচা সরিষার তেলেরও সুন্দর একটা ফ্লেভার আসবে। সো হয়ে গেল আমার কি বলেন তো পাঙ্গাস মাছের মজার একটা ভর্তা। সো অবশ্যই কিন্তু ট্রাই করবেন।